Hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগটা হতে চলেছে শিবরাত্রি স্পেশাল। আর শিবরাত্রি হচ্ছে প্রথম প্রহর বিকেল 5:40-এ পড়েছে, সেই জন্য আমি তো প্রতি বছর শিবরাত্রিটা করি। এই বছর যেহেতু প্রথম প্রহরটা বিকেল থেকে স্টার্ট হয়েছে, সেই জন্য সকাল থেকে নির্জলা উপোস আছে। আর মেহেন্দি করেছি, ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেব। তো মেহেন্দিটা আমাকে সন্তোষী করে দিয়েছে। আর যে নেল পলিশটা পরে আছি লেফট হ্যান্ডে, এই নেল পলিশটাও আমাকে ওই দিয়েছে, গিফট করেছে। তো আমি ব্যাক হ্যান্ডে দেখিয়ে দিচ্ছি যখন ওর কাছে গিয়েছিলাম মেহেন্দিটা করতে, তো সেটা দেখুন। আর তারপরে আজকে তো কোথাও যাব একটা প্ল্যান আছে, তো জানি না এখনও যে মানে কনফার্ম নয় যেতে পারবো কি না, ওয়েদারের উপর ডিপেন্ড করছে। কারণ এখানে সারা রাত নয়, দুপুর থেকে বিকেল পর্যন্ত বৃষ্টি হয়েছে, রাত্রিরেও ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তো আজকেও মেঘলা মেঘলা করছে, তার সাথে রোদ। তো জানি না যে মানে ওয়েদারটা যদি সাথ দেয় তাহলে তো মন্দিরে গিয়ে জল ঢালার ইচ্ছা আছে, নাহলে আমার ওখানে যে শিবলিঙ্গ আছে ওখানেই আমি জল ঢেলে আগে ব্রতটা ভাঙবো, তারপর যদি ওয়েদার সব কিছু সাথ দেয় তো মন্দির যাব। আর এখানে দেখুন একটা আমার ছোট্ট ঘটি আছে, এর মধ্যে মেনলি আমি গঙ্গা জল রাখি অল্প করে, কিন্তু আজকে এটাতেই আমি একটু কাঁচা দুধ রেখে দিয়েছি, কারণ আমার ঘরে যে শিবলিঙ্গটা আছে ওটা এই দুধটা দিয়েই আমি পুজোটা করব। আর এখানে যে নেল পলিশটা এখন দেখতে পাচ্ছেন এটা আমাকে সন্তোষী গিফট করেছে। আর এগেন আমি ওর জন্য একটা সুগার পপের নেল পলিশ নিয়েছি, ওর পিঙ্ক কালার পছন্দ সেই হিসেবে নিয়েছি একটা, এটা ওকে আমি দেবো। তো এই দুটো এখন আমার কাছে, এই সুগার পপেরই আমি একটা পরে আছি কালার, দেখুন এটার কালারগুলো লং লাস্টিং হয় আর অনেক দিন পর্যন্ত থাকে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমার ওই সেটের নাম্বারটা হলো 10। আর এই যে দেখুন আমার এখন পুজো হয়ে গেছে। আমি এই পুজোটা কিভাবে করেছি সেটার একটা শর্টসে দেওয়া আছে, তো আপনারা আমার যদি শর্টস চেক করেন তাহলে দেখতে পাবেন। তো আমার পুজো এখন হয়ে গেছে। আর এখানে আমি এই প্রদীপটা যেটা আমার ভাসুর এটা আমাকে পাঠিয়েছে গিফট হিসেবে, তো সেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমি আজকেই ফার্স্ট ওটা উদ্বোধন করলাম। আর এখানে আমার আদিযোগীর একটা মূর্তি আছে, তো সেটাও আমি মানে এই বিশেষ দিনে আমি পুজো দিই, এটা চান করিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর ভাবলাম বাইরে একটা কিছু রঙ্গোলি মতো বানাবো, তো সেই জন্য দেখুন আমি ছাঁচের উপরেই বানাচ্ছি।
আমার কাছে 2-3 রকমের ছাঁচ আছে। এখানে আসার, ভুবনেশ্বর আসার পরপরেই আমি এই ছাঁচগুলো কিনেছিলাম, কিন্তু সেই অর্থে তখন আমি মানে ব্যবহার করতাম না, কিন্তু মাঝে মাঝে এখন ইচ্ছা হয় যে ইউজ করি।
আমার দেখা
আর আমার কাছে এই যে কালার, এটাও বেশি মানে ভ্যারাইটিস কালার নেই, আমি অনেকদিন ধরে খুঁজছি কিন্তু পাচ্ছি না। তো সেটা হলে আরও কালারফুল দেখতে ভালো লাগতো, কিন্তু যাই হোক এটা আমার ভিডিওটা হচ্ছে আরুষ করে দিয়েছে, ওই জন্য একটু ট্যাড়া ব্যাকা এরকম টাইপের লাগছে।
দাঁড়াই।
তো ওকেই আমি ধরতে বলেছিলাম, কারণ এটা দু হাতে না হলে পসিবল হয় না এই কাজটা, মানে উপরে কালারটা ছড়িয়ে সেটা ছাঁচের মধ্যে দিয়ে ফেলতে হবে, তো এটাতে দু হাতই কাজে লাগে।
আরে কে করা?
তো এটা একটা আমি বানাচ্ছি, হয়ে গেলে দেখাবো। তো এখানে দেখুন আমি আমার মানে ইচ্ছা মতো আমি একটু ডেকোরেশন করেছি, আর হয়ে গেছে আমার পুজো টুজো করা। আর ঘরের শিবলিঙ্গকেই আমি মানে ফার্স্ট দুধ হোক জল হোক ঢালি বিশেষ দিনে, কারণ যে শিবলিঙ্গকে আমি নিত্য পুজো করি, তো আমার মনে হয় বিশেষ দিনে তারই আগে অধিকার হয় যে সে কিছু জল পাক বা দুধ পাক যাই পাক, সেটা সর্বপ্রথম সেই পাক। সেই জন্য আমি এটা প্রতি বছর ঘরেই পুজোটা আগে করি। আর এখন বিকেল 5:40, কারণ 5:40-এই প্রথম প্রহর পড়েছিল এবারে, তো আমি পুরোটাই উপোস করেই ছিলাম। আর এখন একটু ফল টল খেয়ে উপোসটা ভাঙবো, আর তারপরে হচ্ছে রেডি সেডি হয়ে যাব।
তো এবার আমি রেডি হব। আমার এখানে সব সাজানো হয়ে গেছে, আজকে কী কী পরবো না পরবো। তো চলুন চটপট করে আমি রেডি হয়ে নিই, তারপর দেখাচ্ছি লুকটা।
আর এই যে আমি এখন রেডি হয়ে গেছি। আমি এটা অ্যাকচুয়ালি কালারটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, আমি এটা পার্পল অ্যান্ড বটল গ্রিন দুটোর কম্বিনেশনে মালবেরি সিল্ক পরেছি। আর তার সাথে মানে শিবরাত্রি বলে যেরকম মানে গেট আপ নেওয়া দরকার সেরকমই নিয়েছি। আর বেরিয়ে পড়েছি এখন। এই লাইটগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে, তো তিরঙ্গার কালার, আর রাস্তাটাও বেশ সুন্দর লাগে যেতে। তো এখন যাচ্ছি হচ্ছে লিঙ্গরাজ টেম্পলের উদ্দেশ্যে। আর প্রতি বছর আমরা রাত্রিবেলা ওখানেই কাটাই। আমার ছেলে আগে যখন হয়নি, মানে ও যখন ছিল না, তখন আমরা অনেক রাত পর্যন্ত ওখানে কাটাতাম, প্রায় 2:30 3টে এরকম সময় বাড়ি ফিরেছি। তারপর তো লকডাউন পড়ে গেল, লকডাউনের কারণে 2 বছর পুজোই মানে হয়নি, মানে পুজো হয়েছে কিন্তু আম পাবলিক অ্যালাউ ছিল না। তো তারপর থেকে আবার যখন স্টার্ট হলো সেই বছর থেকে আবার আসা শুরু করলাম। তো ভিড় দেখে বুঝতেই পারছেন কীরকম পরিমাণে ভিড় হয়।
এখানে বসার জায়গাটা পেয়ে গেছি। আর এখানে হাজার হাজার মানুষ আসে, আর প্রত্যেকেই এরকম নিজস্ব প্রদীপ নিয়ে আসে, নিজেদের মতো করে বসে প্রার্থনা করে। আমারও এদের সবার মাঝে বসে এরকম প্রার্থনা করতে ভালো লাগে। আর যেটা মেন আকর্ষণ মহাপ্রদীপ উত্তোলন, সেটা আমি নেক্সট পার্টে দেখাবো। তো এটা যেটা এখন দেখতে পাচ্ছেন এটা আমি সাজিয়েছিলাম। আর নেক্সট পার্টে অনেক কিছু দেখানোর আছে, তো তার জন্য আমার সঙ্গে স্টে কানেক্টেড থাকতে হবে। আর এই পার্টে একটা পার্টে মানে সমস্ত দেখানো সম্ভব নয়, তাই পার্ট 2 নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। নতুন হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আসলাম, টাটা।